এমনিতে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার আগে কেউ তৃণমূল ছাত্র পরিষদের নাম শোনেনি, কেউ ছাত্র পরিষদ ছিল কংগ্রেসের ছাত্র সংগঠন, টিএমসিপির কেউ নাম শোনেনি। আমি তো অন্ততপক্ষে সেই সময় ছাত্র রাজনীতি কিছুদিন করেছি, আমি তো ওদেরকে চোখে দেখিনি কখনো। যে অন্যান্য অনেক ছাত্র সংগঠন ছিল যারা কিনা সিপিআইএম বিরোধী কি বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে ছিল, কিন্তু আমি টিএমসিপি ফিএমসিপি সে সময় কেউ শোনেনি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পরে এই তথাকথিত tmcp, তৃণমূল ছাত্র পরিষদ নামক এই ছাত্র সংগঠন, তাদের নাম বিভিন্ন সময় শোনা যেতে থাকে। এবং যদি আপনারা এই নামটাকে আপনারা মোটামুটি গুগল করেন, দেখবেন গত 13-14 বছরে কেন একটা ছাত্র সংগঠন, তো ছাত্রদের সংগঠন, তাদের নামটা কেন খবরে এসছে? অসামান্য সমস্ত ঘটনায় ওদের নাম খবরে এসছে। কি কখনো ধরুন খবরে এসছে ওদের দলের সভাপতি সে হচ্ছে সারদা থেকে মাস গেলে মাসোহারা পায় বলে টিএমসিপির নাম খবরে এসছে, সেই সময় শঙ্কুদেব পণ্ডা ওদের সভাপতি ছিল। কখনো রায়গঞ্জ কলেজের প্রিন্সিপালকে গাছে বেঁধে পেটাচ্ছে বলে একটা ছাত্র সংগঠনের নাম খবরে এসছে। কখনো কলেজের মধ্যে বিভিন্ন কলেজে পয়সা নিয়ে ছাত্র ভর্তি করতে গিয়ে একটা ছাত্র সংগঠন, তার নাম কখনো খবরে এসছে। কখনো স্টুডেন্টস ইউনিয়নের মানে কলেজের মধ্যে ইউনিয়ন রুমের ভেতর বসে মদের আসর বসিয়ে খালি গায়ে নাচছে, ফুর্তি করছে, বেলাল্লাপনা করছে বলে একটা সংগঠনের নাম খবরে এসছে। সহপাঠীকে ক্যাম্পাসের ভেতর পিটিয়ে খুন করার জন্য তাদের নাম খবরে এসছে। এবং সাম্প্রতিকতম ঘটনা কসবায় মনোজিৎ বলে ওদের এক ছাত্রনেতা নিজের সহপাঠিনীকে কলেজের মধ্যে গণধর্ষণ করে, নিজের সংগঠনের একজন কর্মীকে, একজন মহিলা কর্মীকে কলেজ ক্যাম্পাসের মধ্যে রেপ করে গণধর্ষণ করে তাদের নাম খবরে এসছে। এরকম একটা গৌরবোজ্জ্বল ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস, যে ছাত্র সংগঠনটা এমনিতে মাতৃগর্ভের লজ্জা, তাদের আবার সেই জন্মদিবসের বার্ষিকী হচ্ছে আজকে উদযাপিত হলো মেয়ো রোডে ধর্মতলা। এবং মমতা বন্দ্যোপাধ্যায় ওদের দলের নেত্রী কেন বলবো, ওদের দলের মালকিন, তিনি ভাষণ টাষণ দিলেন। এবং যথারীতি আমি মানে যাই হোক অনেকদিন ধরে ওনাকে দেখছি দেখছি বয়স টয়স হচ্ছে, তবুও ওনার মিথ্যে কথা বলা থামছে না কিছুতেই। একটার পর একটা মিথ্যের বেসাদি মোটামুটি ওনার গোটা ভাষণ ধরে করে গেলেন। মানে সে ভাষণটা শোনা খুব কঠিন কাজ, এতগুলো এত ফালতু কথা একসঙ্গে শোনা খুবই কঠিন, তবু কঠিন কাজটা কিছুটা করতে হলো।